ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এলাম এত রাত্রে, সেটা হচ্ছে নতুন মন্ত্রিসভা শপথ নিল এবং দেখেছেন 2 ঘন্টা 45 মিনিটের অনুষ্ঠান দিল্লির রাষ্ট্রপতি ভবনে হলো। 8,000 দেশি বিদেশি অতিথিদের সামনে প্রধানমন্ত্রী সহ মোট 72 জন শপথ নিলেন, অর্থাৎ প্রধানমন্ত্রী এবং তার সঙ্গে 71 জন মন্ত্রী শপথ নিলেন। আমাদের রাজ্যে দুজন মন্ত্রী হিসেবে, রাষ্ট্রমন্ত্রী হিসাবে, প্রতিমন্ত্রী হিসাবে শপথ নিলেন। এবং যেটা আসি যারা যে এই 72 জন, 41 জন, অর্থাৎ প্রধানমন্ত্রীকে বাদ দিলে মোট হচ্ছে 71 জন। সেই 71 জনের মধ্যে 30 জন হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ নিলেন, আর 5 জন হচ্ছে minister of state independent charge, অর্থাৎ তাদের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। 36 জন মিনিস্টার অফ স্টেট। এর মধ্যে এনডিএ শরিক তাদের যে 11 জন, এনডিএ শরিক থেকে 11 জন মন্ত্রী হয়েছেন। যারা মন্ত্রী হলে প্রধানমন্ত্রী narendra modi তার পুরনো যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটের উপরই আস্থা রেখেছেন। নিশ্চয়ই আপনারা দেখেছেন কারা কারা মন্ত্রী হলেন। কিন্তু যারা পূর্ণমন্ত্রী, অর্থাৎ পাঁচটি অর্থাৎ যারা শরিকদের দলে যারা পূর্ণমন্ত্রী হলেন, তার মধ্যে হচ্ছে টিডিপির আছেন রামমোহন নাইডু, তেলেগু দেশম পার্টি যে চন্দ্রবাবু নাইডু, জনতা দল ইউনাইটেড অর্থাৎ নীতিশ কুমারের দলের রাজীব রঞ্জন সিং, যাক ওরফে লালন সিং, বহু চর্চিত নাম এবং আমরা আগেই বলেছিলাম লালন সিং মন্ত্রী হতে যাচ্ছেন। তেমনি হলেন জনতা দল সেকুলার, যেটা এইচডি দেবেগৌড়ার দল, সেই দলে তার ছেলে এইচডি কুমারস্বামী তিনি মন্ত্রী হলেন। লোক জনশক্তি পার্টির অর্থাৎ লোক জনশক্তি পার্টির রামবিলাস, অর্থাৎ রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান তিনি পূর্ণমন্ত্রী হলেন। আর হিন্দুস্তান আওয়ামী মোর্চা, যেটি বিহারের জিতেন রাম মাঝি, যিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি পূর্ণমন্ত্রী হলেন। এছাড়াও 7 জন প্রতিমন্ত্রী হয়েছে। bjp থেকে প্রতিমন্ত্রী হয়েছেন 35 জন। আর শরিকদের থেকে অর্থাৎ এনডিএ শরিকদের থেকে 7 জন প্রতিমন্ত্রী হয়েছেন। তার মধ্যে আছে শিবসেনার প্রতাপ রাও যাদব, রাষ্ট্রীয় লোকদলের আছে Jayanta Chaudhary, Republican Party of India Athawale, Janata Dal United Ramnath Thakur, Apna Dal Sonelal Anupriya Patel এবং তেলেগু দেশম পার্টির চন্দ্রশেখর পেম্মাসানি হ্যাঁ মন্ত্রী হয়েছেন। অর্থাৎ টোটাল প্রধানমন্ত্রীকে নিয়ে 72 জন শপথ নিলেন, প্রধানমন্ত্রী সহ 71 জন মন্ত্রী।
সেই 71 জন মন্ত্রী শপথ নিলেন এবং প্রধানমন্ত্রী তার পুরনো ক্যাবিনেটের উপরই আস্থা রেখেছেন। অর্থাৎ আমরা দেখলাম যে একে একে প্রধানমন্ত্রীর পরই কিন্তু রাজনাথ সিং, যিনি ডিফেন্স মিনিস্টার ছিলেন এতদিন, মানে বিগত সরকারের, তিনি শপথ নিয়েছেন। তারপরে শপথ নিয়েছেন অমিত শাহ। অর্থাৎ প্রধানমন্ত্রীর যে পুরনো ক্যাবিনেট, অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারামন, যিনি অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি যদিও এবারে নির্বাচনে দাঁড়াননি, তিনি রাজ্যসভার সাংসদ, তাই শপথ নিয়েছেন তিনি। জেপি নাড্ডা, যিনি বিজেপির জাতীয় সভাপতি ছিলেন, এবারে তিনি আগে অনেক আগেই তিনি একবার মন্ত্রী হয়েছিলেন, এবারে তিনি আবার মন্ত্রী হলেন। শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে জানেন যে তিনি অত্যন্ত সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, লাডলি বহেন স্কিম, মহিলাদের জন্য সেই স্কিম সুফল bjp ওখানে পেয়েছে, মধ্যপ্রদেশে প্রচুর আসন পেয়েছে এবং মধ্যপ্রদেশে যেটা এখনো আমার ডেটাটা মনে নেই, সম্ভবত সমস্ত আসনই bjp পেয়েছে। সেই শিবরাজ সিং চৌহান তিনি মন্ত্রী হলেন। তেমনি মন্ত্রী হলেন নীতিন গডকরি মন্ত্রী হলেন। মন্ত্রী হলেন উড়িষ্যা থেকে ধর্মেন্দ্র প্রধান, তিনি বিগত সরকারের শিক্ষামন্ত্রী ছিলেন। জয়শঙ্কর, এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী ছিলেন, তিনিও মন্ত্রী হলেন। অশ্বিনী চৌবে তিনি মন্ত্রী হলেন। হরিয়ানা যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর, তিনি মন্ত্রী হলেন। জনতা দল সেকুলার বলেছি, কুমারস্বামী মন্ত্রী হলেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে মোদির মন্ত্রিসভায় পুরনো যে ক্যাবিনেট ছিল, কোর কমিটি ছিল, তারা সবাই কিন্তু মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছে। অর্থাৎ তাদেরকে বেশিরভাগই কিন্তু রাখা হয়েছে, যেটা আমাদের ধারণার মধ্যে ছিল না যে নির্মলা সীতারামনকে আবার মন্ত্রী করা হবে, কিন্তু নির্মলা সীতারামন কিন্তু মন্ত্রী হয়েছে। এই 2 ঘন্টা 48 মিনিটের এই শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠান একদম আড়ম্বরপূর্ণ এই শপথ গ্রহণ অনুষ্ঠান, এবং একে একে মন্ত্রীদের শপথ নিয়েছে এবং যতক্ষণ শপথ নিয়েছে মোদী প্রধানমন্ত্রী, তাকে দেখেছি মানে নীল জ্যাকেট এবং সাদা পাঞ্জাবি পরে তিনি এসেছিলেন আজকে। তো যখনই তিনি শপথ নিচ্ছিলেন মোদি মোদি মোদি। কিন্তু আমাদের রাজ্য কি পেল? এখানেও যেন আমাদের একটা কোথাও একটা প্রশ্ন যে আমাদের রাজ্যে ন্যাচারালি রাজ্যের এখন তো ভোট হয়ে গেছে, আমাদের রাজ্য কি পেল? আমাদের রাজ্য থেকে দুজন মন্ত্রী পেল, তাও রাষ্ট্রমন্ত্রী, তা হাফ মন্ত্রী, প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং বিজেপির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও তিনি এই প্রথমবার মন্ত্রী হলেন, দুবারের সাংসদ। কিন্তু আমাদের রাজ্য থেকে কোনো পূর্ণমন্ত্রী করা হয়নি, এটাই খুব দুর্ভাগ্যের। গতবারও কিন্তু কোনো পূর্ণমন্ত্রী ছিল না। 2019-এর লোকসভা নির্বাচনের পর দেখেছি আমাদের রাজ্যেও কিন্তু চারজন মন্ত্রী এবং সবটাই প্রতিমন্ত্রী। কিন্তু এখানেই প্রশ্ন যে পশ্চিমবঙ্গের প্রশ্ন উঠছে যে পশ্চিমবঙ্গের প্রতি কেন্দ্রের নেতৃত্বের এত বঞ্চনা কেন?
যেখানে 12 জন সাংসদ আছেন, এখানে 18টা থেকে হয়েছিল, 18টা যখন হয়েছিল তখনও 4 জন প্রতিমন্ত্রী ছিল, আর 12 জন হয়েছে সেটা তো দুটো প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী কেন? অর্থাৎ যেখানে 35 জন, যেখানে বিজেপির মোট 30 জন, অর্থাৎ 30 জন মোট ক্যাবিনেট পূর্ণমন্ত্রী 30 জন, তার মধ্যে বিজেপির 25 জন, 5 জন শরিকের। 25 জনের মধ্যে কোথাও বাংলাকে কোথাও ঠাঁই দেওয়া হয়নি এবং তার থেকেই প্রশ্ন উঠছে যে বাংলার প্রতি একটা বঞ্চনা, এই অভিমান কিন্তু bjp কর্মীদের মধ্যে উঠছে। কেন প্রতিমন্ত্রী করা হলো, কেন বাংলা থেকে একজন পূর্ণমন্ত্রী কেন করা হবে না? কারণ পূর্ণমন্ত্রী তার একটা ক্ষমতা আলাদা, প্রতিমন্ত্রী তো জানেন প্রতিমন্ত্রীর অন্তত কোনো ক্ষমতা থাকে না। যদিও আমাদের রাজ্যে ক্ষেত্রে সমস্যা, সেখানে রাজ্য সরকারের সঙ্গে মানে কাজ করাটাই সমস্যা, কারণ তাদের কেন্দ্রের সঙ্গে তাদের সম্পর্ক ভালো নয়। তা সত্ত্বেও এটা তো একটা দাবি ওঠে রাজ্যের মানুষের, যে যারা এখানকার bjp সমর্থক, bjp কর্মী, তারাও চাইছিলেন যে একটা পূর্ণমন্ত্রী অন্তত এবারে রাজ্য পাক, সেটা কিন্তু হয়নি। আমি জানি না সেটা কেন, কি কেন্দ্রীয় নেতৃত্বের, বিজেপির কেন্দ্রের নেতাদের নেতৃত্বের কি ধারণার জন্য এটা হলো। এটা কিন্তু একটা বঞ্চনা করা হলো, যে বঞ্চনার অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তোলেন। কিন্তু সব থেকে দৃষ্টিকটু একটা যেটা বলতে বাধ্য হচ্ছে, যে যখন আমরা দেখেছি যে এই শপথ গ্রহণ অনুষ্ঠান, এটা সরকারি অনুষ্ঠান, সেখানে আমাদের রাজ্যের শাসক দলের কোনো প্রতিনিধি না থাকা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই ঘোষণা করেছিলেন তিনি এই সভায় যাবেন না। তিনি মনে করেন যে এই সরকার ইল্লিগাল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বলছিলেন আনডেমোক্রেটিক সরকার এবং মোদি ছেড়ে দেওয়া উচিত। আমি জানি না তিনি কেন এই কথাটা বলছিলেন, কারণ যেখানে এবং তিনি আশাবাদী আশান্বিত যে আগামী দিনে ইন্ডিয়া জোট সরকার করবে, যেখানে ইন্ডিয়া জোট 233টি আসন পেয়েছে আর bjp সংখ্যাগরিষ্ঠতা পায়নি ঠিকই, কিন্তু 240টি আসন, অর্থাৎ ইন্ডিয়া জোটের থেকে অনেক 7টি আসন বেশি পেয়েছে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই ধরনের বক্তব্য কি করে বলেন আমি জানি না। তিনি একজন সরকারের মুখ্যমন্ত্রী হয়ে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে একথা বলতে পারেন? কারণ প্রধানমন্ত্রী তিনি আর রাজনৈতিক দলের নয়, তিনি দেশের প্রধানমন্ত্রী, এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানটা না যাওয়াটা সত্যি কোথাও যেন অনুষ্ঠানের তাল কাটে। কারণ সারা রাজ্য থেকে, ভারতবর্ষের সব জায়গা থেকে প্রতিনিধি আসে, সমস্ত দল থেকে এসে, এবং আমরা দেখেছি ইন্ডিয়া জোটে যিনি কনভেনার, রাজ্যসভার বিরোধী দলনেতা, তিনি এই মঞ্চে মল্লিকার্জুন খাড়গে, তাকে দেখেছি তিনি গেছেন সেখানে। আমি আর কাউকে দেখিনি, মানে নিশ্চয়ই গেছেন কেউ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করে তিনি যাবেন না। অর্থাৎ নতুন মন্ত্রিসভা, সেখানে শপথ গ্রহণ অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠান, সেই সরকারি অনুষ্ঠানকে তিনি গেলেন না, কেন বয়কট করলেন, সে প্রশ্ন আমাদের মনেও রয়েছে। এতে কি কেন্দ্রীয় সরকারকে বাদ দিয়ে এই রাজ্যের সরকার চলতে পারবে আমি জানি না। সম্পর্ক খারাপ বলেই তো এত এত দিন ধরে সমস্ত স্কিমগুলো আটকে আছে। অর্থাৎ কোথাও গেলে একটা সৌজন্যের রাজনীতি সেটা দরকার, যে এটা তো কোনো রাজনৈতিক দলের অনুষ্ঠান নয়, এটা ভারত সরকারের অনুষ্ঠান, অধিকার এটা আমার যাওয়ার, সাংবিধানিক দায়িত্বের মধ্যে পড়ে। হয়তো অনেকে ভাববেন যে সাংবিধানিক দায়িত্বের মধ্যে পড়ে এবং তিনি গেলেন না, অর্থাৎ এটা জানি না, সৌজন্যের রাজনীতি কোথাও যেন অভাব মনে করলাম। মিস্টার দাস এইভাবে লিখবেন না, আপনারাই বিরক্ত করবেন না, না দেখলে ইয়ে লিখবেন না। তো সৌজন্যের রাজনীতিটা মানে এটা দরকার ছিল যে অন্তত পশ্চিমবঙ্গে বাসীর জন্য যে একটা সেখানে সৌজন্য দেখানো, সেক্ষেত্রে রাজ্যের একটা সুবিধে হতো। নতুন সরকার, তারা নিশ্চয়ই রাজ্য সরকার এতদিন ধরে এই রাজ্যের প্রচুর সমস্ত কেন্দ্রীয় সরকারের স্কিমগুলো বন্ধ, এতে কি বিরোধ বাড়বে না এতে বিরোধ কমবে? যদি সহযোগিতা না হয় বিরোধ কি মানে কমবে বলে মনে করেন? আমি জানি না যে এতে কি ভাবনা থেকে তিনি করলেন। আমার তো মনে হয় না যে এতে বিরোধ কমবে, বরঞ্চ কেন্দ্র সরকার অসহযোগিতা আরো বেশি করবে। যার কারণে সৌজন্যের যদি সৌজন্যটা আপনি না দেখালে নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার দেখাবে না। এবং আমরা দেখেছি বিভিন্ন সময় যখন মুখ্যমন্ত্রী তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছেন, সময় চেয়েছেন, প্রধানমন্ত্রী সময় দিয়েছেন 100 দিনের কাজের টাকা নিয়ে, নিশ্চয়ই 100 দিনের কাজের টাকা থেকে দেওয়া উচিত ছিল আমি মনে করি। কারণ যারা সবাই দুর্নীতি হয়েছে, দুর্নীতি যারা হয়েছে সেই টাকাটা সেদিকটা তদন্ত হোক, পাশাপাশি যারা সঠিকভাবে কাজ করেছে তাদের টাকা তো দিতে হবে, সেটা কিন্তু না দেওয়া এটা অত্যন্ত খারাপ। কিন্তু কোথাও যেন তাল কেটে গেল যে সহযোগিতার হাত বাড়াতে হবে। যদি এ যুক্তরাষ্ট্রীয় কাঠামো সহযোগিতার হাত না বাড়ালে রাজ্য চলতে পারে না। কারণ এতগুলো রাজ্য, 28টার মতো কেন্দ্রীয়শাসিত অঞ্চল এবং রাজ্য মিলিয়ে 28টা আরো বেশি কেন্দ্রীয়শাসিত অঞ্চল আছে, তো সেখানে পশ্চিমবঙ্গে একা চলতে পারে না এইভাবে। তো সেই জায়গায় আজকে যেটা দেখলাম যে এরপর যদি মুখ্যমন্ত্রী মানে যে সৌজন্য আজকে যদি আজকে তিনি যেতেন, সৌজন্য দেখাতেন, নিশ্চয়ই তিনি সহযোগিতা পেতেন। কারণ সহযোগিতার হাত বাড়ালে নিশ্চয়ই ওই দিক থেকে হাত ওদিক থেকেও হাত বাড়ানো হতো। কিন্তু আজকে দেখলাম যে সরকারি অনুষ্ঠান তিনি কেন বয়কট করলেন আমি জানি না, এটা কি ভালো হলো। তবে রাজ্যের পক্ষে আমাদের মনে হয়েছে রাজ্যের পক্ষে এটা ভালো হয়নি, কারণ যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেন্দ্রের উপর নির্ভর করেই চলতে হয়। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে একটা রাজ্য যদি কন্টিনিউয়াসলি বিরোধিতা করে যায়, কন্টিনিউয়াসলি বিরোধিতা করে যায়, তাহলে রাজ্যের পক্ষে এটা সুখকর নয়, রাজ্যের মানুষের পক্ষে সুখকর নয়। তো সেটা একটা দেখলাম যে আজকে নজিরবিহীন একটা ঘটনা ঘটলো যে আমাদের রাজ্যের শাসক দলের পক্ষ থেকে তারা কেউ গেলেন না। এটা সরকারি অনুষ্ঠান, কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এবং দেশি বিদেশি 8000 ডেলিগেট তারা, বিদেশি অতিথি তারা এখানে এসেছিলেন।
এবং সেখানে আমাদের রাজ্যের কোনো প্রতিনিধি না থাকা সত্যি আমাদের করতে খারাপ এবং একটা আলাদা বার্তা দেয়, যেটা মানে এটা তো প্রমাণ হয় যে রাজ্য সহযোগিতা করছে না। আর একটা সরকার, সে তো নির্বাচিত সরকার, কারা মানে ইন্ডিয়া কি করে ক্ষমতায়, মানে জানি না কেন তিনি বলছেন, কারণ তারা একটা ইন্ডিয়া জোট, তারা 233টি আসন পেয়েছে, bjp একা পেয়েছে 240টি আসন। অর্থাৎ এই জায়গায় ইন্ডিয়া জোট তাকে ইল্লিগাল বলা হচ্ছে কেন, এই প্রশ্নটাও আমার উঠছে। কারণ রাজনীতি থাক রাজনীতির জায়গায়, আর প্রশাসন প্রশাসনের জায়গায়, অর্থাৎ রাজনীতি প্রশাসন যদি গুলিয়ে ফেলা হয় তাহলে সমস্যা হয় এবং সেই সমস্যা হচ্ছে। তাই আজকে যেখানে যাওয়া উচিত ছিল যে এই রকম একটা অনুষ্ঠান, যে দেশের প্রধানমন্ত্রী, তিনি কোনো দলের নয়, তিনি দেশের প্রধানমন্ত্রী, এবং এই অনুষ্ঠান সরকারি অনুষ্ঠান, সেখানে বয়কট না করে সেখানে যাওয়া উচিত ছিল। তাতে রাজ্যেরই হয়তো একটা ভালো হতো। যে সমস্যাগুলো তৈরি হয়েছে দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যের যে কেন্দ্রীয় প্রকল্পগুলোকে মানে বন্ধ করা হয়েছে, সেগুলো হয়তো একটা সেগুলো নিয়ে আলোচনা হতো, একটা তারাও একটা নরম মনোভাব দেখাতেন। অর্থাৎ যে করে যদি এইভাবে দূরে থাকেন তাহলে কিন্তু রাজ্যের পক্ষে ভালো নয়। একটা রাজ্য, আমরা রাজ্য একটা অঙ্গ রাজ্য, একটা দেশের পক্ষে, দেশের একটা অঙ্গ রাজ্য। আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রের সাহায্য ছাড়া কখনো রাজ্য এগোতে পারে না। এবং যদি এর আজকে যে অনুষ্ঠানটা হলো এবং সেখানে যে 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 ধরনের ঘটনা ঘটলো সত্যি নজিরবিহীন। আজকে গেলেন না, আমাদের রাজ্যের কোনো প্রতিনিধি গেলেন না। আগামী দিনে যদি আমাদের রাজ্যের মানে শাসক দলের কোনো প্রতিনিধি, তারা যদি কেন্দ্রের কোনো মন্ত্রীর সঙ্গে দেখা করতে যান, যদি সময় না দেন, তখন আপনারা কি বলবেন? প্রধানমন্ত্রী সময় না দেন, স্বরাষ্ট্রমন্ত্রী সময় না দেন, কোনো মন্ত্রী সময় না দেন, তখন আপনারা তো প্রশ্ন তুলবেন যুক্তরাষ্ট্রীয় কাঠামো। অর্থাৎ যাওয়াটা কোথাও একটা উচিত ছিল, যেটা আজকে মনে হয় না যে আমার মানে এটা খুব ভালো একটা উদাহরণ হলো। তবে এটুকু বলবো যে, এবং সেক্ষেত্রে জানেন যে রাজ্য দুজন এমপিকে, অর্থাৎ bjp দুজন এমপিকে সাংসদ করেছে, তাদের সহযোগিতাও দরকার। কারণ সহযোগিতার হাত বাড়ালেই তবে কিন্তু রাজ্যের উন্নতি হবে। আমি এটাই আমার খুব খারাপ লাগছে যে আমি আজকে এত 2 ঘন্টা 45 মিনিটের অনুষ্ঠান হলো, সমস্ত দেশের সব জায়গা থেকে প্রতিনিধি গেছে, শুধু আমাদের রাজ্যের প্রতিনিধি নেই। যেখানে মুখ্যমন্ত্রী গতকালই ঘোষণা করেছিলেন যে এই সরকার ইল্লিগাল সরকার। আমি জানি না কেন ইল্লিগাল তিনি বলছেন, কারণ মোদী তো নির্বাচিত প্রতিনিধি, তিনি প্রায় 1.5 লাখের উপর বেশি ভোটে জিতেছেন। তাহলে তারা একক সংখ্যাগরিষ্ঠ দল, 240টি আসন বিজেপির একারই রয়েছে, কংগ্রেসের যেখানে 99 এবং তৃণমূল কংগ্রেসের 29, অর্থাৎ এনডিএ 293। তাহলে কেন সে ইল্লিগাল হবে, কেন আনডেমোক্রেটিক হবে, আমি জানি না। এই প্রশ্ন তুলে কেন তিনি আজকে শাসক দল তারা আজকে বয়কট করলো। সত্যি আজকে যে রাজ্যের পক্ষে এটা একটা উদাহরণ হয়ে রইল যে আমাদের রাজ্যের কোনো কেউ শাসক দলের পক্ষ থেকে কেউ আজকে এই প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে গেল না। আমি আবার বলছি, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটা ভারত সরকারের সংবিধান মেনে ভারত সরকারের অনুষ্ঠান। সেই সরকারের অনুষ্ঠানে যাওয়াটা আমাদের কর্তব্য এবং অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার। সেই অধিকারকে কেন আমরা ত্যাগ করব, কেন আমরা সেই অধিকারকে বয়কট করব, সেটাই আমার মাথা, সেই অধিকারকে আমরা ছেড়ে দেবো, সেটাই আমার মাথায় ঢোকেনি। যাই হোক, নিশ্চয়ই শাসক দল তারা অন্য ভাবনা থেকে, রাজনৈতিক ভাবনা থেকে ভেবেছেন, কিন্তু এটার জায়গায় কোনো রাজনীতি নয়, এটা একদম পুরোপুরি সরকারি অনুষ্ঠান। তাই এই প্রশ্নগুলো আমার মাথায় এসছে। যাই হোক, তারা তাদের মতো করেছেন, কিন্তু আমার মনে হয়েছে যে এটা অত্যন্ত একটা উদাহরণ, খারাপ উদাহরণ রইল। কারণ যে সরকার ক্ষমতায় এলো সেই সরকারকেই নিয়েই চলতে হবে আগামী দিন, সেই সরকারের সাহায্য নিয়েই তো চলতে হবে। এবং সেই জায়গাটা একটা রিলেশন তৈরি হতো, যে রিলেশনটা আজ গত 5 বছর ধরে অত্যন্ত খারাপ কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের রাজ্যের সম্পর্ক, হয়তো একটা সম্পর্ক তৈরি হতো, তারা তাদের কাছে একটা ইতিবাচক বার্তা যেত, সেই ইতিবাচক বার্তা না গিয়ে নেতিবাচক বার্তাই গেল। আমি জানি না তারা তাদের কি ভাবনা, যাই হোক সেটা তারা বুঝেছেন, আমার মনে হয়েছে তাই বললাম আমি এটা। সেই সঙ্গে একটা জিনিস, যে প্রধানমন্ত্রী আজকে তিনি শপথ নিলেন, তবে তার এবার যেটা করণীয়, যে তিনি যখন বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে ভোটের সময় বক্তব্য রেখেছেন, তখন মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেই প্রতিশ্রুতি নিশ্চয়ই তিনি পালন করবেন। তার মধ্যে একটা হচ্ছে যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, অর্থাৎ দুর্নীতি যারা করেছে তাদের তিনি ছাড়বেন না। তাই এইটা কিন্তু প্রতিটা জনসভা থেকেই তিনি বলেছেন। তাই আমার মনে হয় যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তার এই প্রতিশ্রুতি রাখবেন। এবং যারা সারা দেশময় যে দুর্নীতিগুলো হচ্ছে সব জায়গায়, শুধু আমাদের রাজ্য কেন, সারা দেশময় যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, মানুষকে যারা প্রতারিত করছে, এবং এটা স্বাভাবিক ব্যাপার, সেই বিষয়গুলো তিনি কড়া ব্যবস্থা নেবেন, প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কড়া ব্যবস্থা নেবেন। সেই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দুর্নীতি করা সম্পত্তি যেগুলো ইডি বাজেয়াপ্ত করেছে সেই সম্পত্তিগুলো আবার সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেবেন, যেটা তিনি বলছিলেন যে শিক্ষা, আমাদের রাজ্যের শিক্ষা দপ্তরের মানে যে সব মানে প্রচুর যে সম্পত্তি যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের প্রচুর সম্পত্তি, প্রায় আমার মনে নেই 3000-4000 কোটি টাকার কথা বলেছিলেন প্রধানমন্ত্রী, সেগুলো তিনি সাধারণ মানুষের মধ্যে আবার বিলি করে দেবেন। নিশ্চয়ই প্রধানমন্ত্রী, আশা করব যে প্রধানমন্ত্রী তার প্রতিশ্রুতি রাখবেন। এবং এই যে কথাগুলো তিনি দিয়েছেন যে সাধারণ গরিব মানুষের টাকা তিনি ফিরিয়ে দেবেন, নিশ্চয়ই তিনি ফিরিয়ে দেবেন। এই প্রতিষ্কারণ মানুষ যেটুকু জিতেছেন, যেটুকু মানুষ তার উপর আস্থা রেখে এই তো 12টি আসন পেয়েছেন, মানুষ ভোট দিয়েছেন আমাদের রাজ্য বা অন্যান্য রাজ্য, অন্য জায়গাতেও দুর্নীতি আছে, অন্য জায়গাতেও তিনি একই প্রতিশ্রুতি দিয়েছেন, তাই ভারতবর্ষের মানুষ ভোট দিয়েছেন। তাই এটা আশা করব যে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী তার দেওয়া প্রতিশ্রুতি রাখবেন।
কারণ তিনি একটা রেকর্ডও তৈরি করেছে। স্বাভাবিক, জওহরলাল নেহরুর পর প্রথম কোনো প্রধানমন্ত্রী যিনি তৃতীয়বারের জন্য মসনদে বসলেন তা narendra modi। তাই আশা করব তার কাছে যে আগামী দিনে এই রাজ্যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মেটানোর পাশাপাশি তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন গত নির্বাচনে, এই নির্বাচনে বিভিন্ন জনসভা থেকে, নিশ্চয়ই তা তিনি রাখার চেষ্টা করবেন। আপাতত এইটুকুই, যেহেতু বিষয় কিছুক্ষণ আগেই মন্ত্রিসভা শপথ নিয়েছে, তাই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হলাম। শেষ করার আগে শুধু আপনাদের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটি মেম্বারশিপ খুব কম, মানে 29 টাকা প্রতি মাসে, সেই মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন। সেই সঙ্গে চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে পারি। কারণ মানুষ হচ্ছে ভগবান, দর্শকরাই ভগবান, তারা যদি আশীর্বাদ করেন তাহলে আশা করি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ, গুড নাইট।